বাবা উঠে বসে কি মাম্মি,
মাম্মি
কি মাম্মি, তুমি উঠে দাঁড়ায় আছো বাবা? খুলে দি। হ্যাঁ বাবা, কি হয়েছে ছোট্ট পাপাটার? বাবা ঘুম ভাঙছে? ছোট্ট পাপার ঘুম ভাঙছে? এটা আমার ছোট্ট টোসো। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অনিতা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা আজকে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন সকাল প্রায়, সকাল বলতে অনেক বেলা হয়ে গেছে, দশটা বাজে। এই যে দেখো এখন দশটা বাজে আর অনন্যা এখনই ঘুমের থেকে উঠলো। এই দেখো অনেক দেরি করেই ঘুমের থেকে উঠেছে ও, রাত্রেবেলা দেরি করে ঘুমায়, এর জন্য সকালবেলা উঠেও দেরি করে। কোনটা পাপা কোথায় আছো তুমি? পাপা ঘুমের থেকে উঠে দেখো, ঘুমের থেকে উঠে বেড়ে গেছে। দাদা নাই, দাদা নাই,
দাদা গেছে ওষুধ আনতে,
দাদা গেছে ডাক্তার দেখাইতে। দাদা কাছে ইঞ্জেকশন দিবে, দাদাকে আজকে ইঞ্জেকশন দিবে। হুম, দাদা দুষ্টুমনি করছে না, দাদাকে ইঞ্জেকশন দিবে।
দেখিস দৌড় মারবে, যে ভয় পায়।
তুমি তুমি ব্রাশ করো, ব্রাশ করে তারপরে। হুম টেটি, হ্যাঁ টেটি তো।
ফেলাই দিবে।
কি কি প্রতিদিন সকালবেলা ও ঘুমের থেকে ওঠার পরে আমি মোবাইলে হনুমান চালিশা চালিয়ে দিই, এটা ও শোনে আমিও শুনি। বাবা বল বল।
এখনও একটু ব্রেস্ট ফিড করবে, তারপরেই আমি ওকে ব্রাশ করিয়ে মুখ ধুয়ে একটু খাবার খাইয়ে দেবো, দুধ খাইয়ে দেবো। সকালবেলাটা আমি ওকে এই সময়টা পিডিয়াশিওরই খাওয়াই। কয়দিন হলো কি হচ্ছে, ও কোনো সলিড খাবার খেতে চাচ্ছে না, শুধু দুধের ওপরেই আছে, মানে সম্পূর্ণটা দুধের ওপরেই আছে। এই পিডিয়াশিওর খাওয়াচ্ছি আর গরুর দুধ, এই ও খাচ্ছে। ভাত খেতে চাইছে না। কয়দিন রুটি খেয়েছে, তো আমি রুটি বানিয়ে দিয়েছি একটা করে। তো একদিন খেয়েছে, দুদিন খেয়েছে, তারপরে আর খায়নি। তো একটু সমস্যাই হয়েছে, যার জন্য এখন সারাদিন দুধ খেয়েই আছে। এই বাচ্চা শুধু দুধ খেয়ে তো হয় না। বাবা বল বল শোনো, বাস করবা তো বাবা? এই যে জয় হনুমান। আসো বাবা, ওঠো ওঠো, আমি তোমার জামা ছাড়াই দিই, বাসি জামা ছাড়াই দিই, ওঠো। সকালবেলা ঘুমের থেকে উঠেই অনন্যার ও দাদির খোঁজ করতে লাগে সবার আগে। এই দেখো আমি ব্রাশ নিয়ে ঘুরছি আর দাদির সাথে ঘুরতে গেছে। কই ওই যে দাদির সাথে গেলা, তুমি তো ব্রাশ করো নাই বাবা, ব্রাশ করো নি? খোলো গ্রিল, খোলো খোলো গ্রিল। ইয়েস, চলো ব্রাশ করবা। ও জল চলে আসছে তো, চলো ব্রাশ করে নাম নাম খাবা। হ্যাঁ ব্রাশ করে নাম নাম খাবা। কোলে আসো, গলে গলে আসো। কি হয়েছে বাবা? নাও নাও নাও। ও মা, এমন করে ফেলে দিতে হয়, এমন করে ফেলে দিতে হয়। আচ্ছা আমি তোমাকে ব্রাশ করাই, দাঁড়াও। আমি ওকে ব্রাশ করিয়ে, দাদু হবে না এখন, ব্রাশ করিয়ে এখনই খাইয়ে দিলাম। আর এই দেখো বিছানা ঠিক করেছি, বিছানা কি করতে গেছে, বিছানা গুছিয়েও কোনো লাভ হয় না আমার। কি হয়েছে? ভাস্তা আজকে ভাস্তা আজকে ব্লাড টেস্ট করেছে, তো ও ভয়ে কান্না করছিল।
এখানে না কত করে রক্ত নিচ্ছে?
কি হয়েছে?
অনেকটা রক্ত নিচ্ছে।
ব্যথা?
হ্যাঁ, কত করে নিচ্ছে? একটুখানি।
আচ্ছা আচ্ছা, ব্যথা করতেছে মনে হয় হাতের মধ্যে।
একটুখানি নিচ্ছে।
বাবুন আজকে কাবু, বাবুনের জ্বর আসছে, কয়দিন থেকে ওর জ্বর। কোথায় গেছো বাবা? টিকু টিকু। অন্বেষা, ও হচ্ছে অন্বেষা, অনন্যা দিদি, খেলার সাথী। খেলো দিদির সাথে খেলো। আর বাবুনের আজকে শরীর ভালো না, আজকে না কয়দিন থেকে বাবুনের শরীর ভালো না। বাবুন আমার ভাস্তা, তো ওর জ্বর এসছে কতদিন হলো, জ্বরটা কমছে না। আজকে ব্লাড টেস্ট করিয়ে নিয়ে আসছে, এর জন্য ওর হাতেও ব্যথা করছে। বাবা জল কিন্তু, দাদার জল।
জল জল জল।